আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। টেবিল সিম্পলভাবে রেডি করে রেখেছি। And this dress is repeat telecast, ঠিক আছে? আশা করছি আমার আউটফিট রিপিট করা দেখে আপনারা ইন্সপায়ার্ড হবেন ফালতু খরচ না করতে। কোরবানিতে আবার কাপড়, I just don't see the need. তো রোজা ঈদেরটা আবার রিপিট করেছি। অনেক লেট করে ঘুমিয়েছি, অনেক সকালে উঠেছি, উঠে বাড়ি ঘর গোছানো হয়েছে, রান্নাবান্না হয়েছে। জামাই আর ছেলে গিয়েছেন নামাজে, আমাদের যে নিউ বাঙালি নেইবার, ওনাদের সাথে একসাথে নামাজ পড়তে গিয়েছেন। কিচেন ক্লিন করা হয়ে গিয়েছে। এই যে আমার লিভিং রুম, স্পটলাইটটার এখনও কানেকশন দেওয়া হয়নি, হাফ কাজ করে আমরা রেখে দিয়েছি। নিজেরাই চেষ্টা করছি লাগানোর। এগুলো খুব সিম্পল, নিজেরাই লাগানো যায়। তো ঈদের আগের দিন এটা কিনে নিয়ে আসছি, এসে রাত পর্যন্ত এটা লাগানোর চেষ্টা চলছিল, কিন্তু এত রাত হয়ে গিয়েছিল, এত টায়ার্ড ছিলাম সবাই আমরা, আর পারিনি। তো এইভাবে জাস্ট শো হিসাবে লাগিয়ে রেখেছি। একটা সুন্দর একটা ফ্লাওয়ার ভাস অনেক খুঁজেছি, পছন্দ হয় না। যা যা পছন্দ হয় সব কিছু নেক্সটে, কিন্তু রে ভাই যে দাম, কিনবো ইনশাল্লাহ। আমি আলতু ফালতু জিনিস বাসায় ঢুকাতে চাচ্ছি না, রয়ে সয়ে জিনিস কিনবো। যা কিছু কিনবো ভেরি প্রিসাইজ, ভেরি ইউনিক, যেটা আমি খুব খুব কম দেখব, হয়তোবা কারো মানে পশ কোনো বাসায় গেলে পরে দেখবো। I don't want to shop at TK Maxx আর এই যে ডানেম ফানেম, ওইগুলোর থেকে শোপিস কিনতে চাই না। তো এই ভাসটা হচ্ছে আমার মেয়ের, ওর রুমে থাকে এটা। তো ফ্লাওয়ারটা এনেছি ফ্রম এমএনএস। তো দেখি আগামীতে সুন্দর একটা ভাস কিনবো, তারপরে আরও সুন্দরভাবে সাজাতে পারবো ইনশাল্লাহ। This plant is new addition to my living room. আরও কিছু প্লান্ট আমি কিনবো, ভালোই লাগে। আর এই ওয়ালটাতে, এই যে এই বিগ ওয়ালটাতে আমি একটা নাইস পেন্টিং রাখবো। ও হ্যাঁ, বাঙালি কালচারের একটা দিক, সেটা হচ্ছে লিভিং রুমে, যেটা আমরা বলি ড্রয়িং রুম, সেখানে ঘড়ি একটা লাগাতেই হবে। লিভিং রুমের জন্য ঘড়ি প্রথমে দেখছিলাম, পরে ভাবলাম যে ঘড়ি লাগাতে হয় ডাইনিং রুমে, বড় একটা ঘড়ি, সুন্দর একটা ঘড়ি ডাইনিং রুমে লাগালে ভালো লাগে, কিন্তু লিভিং রুমে কোনো ঘড়ি লাগানোটা খুবই খুবই মানে দেশি আমার কাছে মনে হয় আর কি। তো প্রথমে প্ল্যান ছিল এখানে ঘড়ি লাগানোর, পরে আমরা বাতিল করেছি, না ঘড়ি লাগানোটা ঠিক হবে না, এখানে একটা নাইস পেন্টিং লাগাবো, বড় একটা পেন্টিং ইনশাল্লাহ। তো আমি হান্ট করছি সুন্দর একটা পেন্টিংয়ের জন্য। এই ফ্লোর ল্যাম্পটা আমি নিয়েছি ফ্রম নেক্সট, অলরেডি এটার উপরে ব্লগ চলে গিয়েছে, এটা ওদের নিউ এডিশন।
দুনিয়া ঘুরেছি এরকম একটা মানে ফ্লোর ল্যাম্পের জন্য, কোথাও পছন্দ হয়নি, নেক্সটে গিয়ে খুঁজে পেয়ে গিয়েছি। এটার সাথে ম্যাচিং আরও ফার্নিচার আছে, খুবই পছন্দ হয়েছে, বাট এখন আমি কিনবো না। এইটা যেমন অনেক চিন্তা ভাবনা করে কিনেছি, আমি চাচ্ছি বাকি জিনিসগুলো একটু রয়ে শোয়ে চিন্তা ভাবনা করে খুঁজে টুজে কিনতে। আল্লাহর মধ্যে যেহেতু নিজের বাসায় আছি এখন, তার হোপফুলি আর শিফটিংয়ে ঝামেলা নাই, তো এক্সপেন্সিভ কোনো কিছু কিনলে ভালো থাকবে, মানে মুভ করার তো আর ঝামেলা নাই, ঠিক আছে? তো how is this? কেউ যদি কিনতে চান, এটা কিন্তু নেক্সটে আছে। অ্যান্ড এগুলো কিন্তু, এটা কিন্তু সিরামিক, স্টেনলেস স্টিল। এইখানে কিছু একটা রাখবো, খুঁজে পাইনি কোনো কিছু। ভিতরেও এই যে উপরের এই জায়গাটা তো কিন্তু এই যে স্টিল লাগানো, তো কেউ মনে করতে পারেন এটা কাগজ, নো, this is ceramic. এই যে পার্টটা। যদি আমার এই ব্লগ দেখে নেক্সট থেকে কোনো রুচিবান আপু কিনেন বা ভাইয়া কিনেন, please let me know, খুব জানতে ইচ্ছা করে। অনেকে আমার ব্লগ দেখে অনেক কিছু কেনেন, পরে এসে কমেন্ট করেন, খুব ভালো লাগে। যাক, আরেকজন পাওয়া গেলো আমার মতো টেস্ট, এবং ওনাকে আমি আমার ব্লগের মাধ্যমে সুন্দর একটা জিনিস কিনতে হেল্প করেছি। ভালো লাগে, তাই না? এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। তো এরকম একটা যদি কারো একটা পছন্দ হয়, আপনার বাসায় রাখলে পরে you won't see it in everyone's house. Don't buy things from TK Maxx or Dunelm. Basically আমি যেটা বলতে চাচ্ছি, যদি চান আপনার বাসার জিনিস ইউনিক হোক, সবার থেকে আলাদা হোক, মানে খুব কম মানুষের বাসায় এগুলো দেখবেন, তাহলে তাড়াহুড়া করে ডানেম, টিকে ম্যাক্স থেকে জিনিস কিনবেন না। টাকা পয়সা জমিয়ে, যেটা আমি করি, I save up money to buy unique items, show pieces for my house. তো এটা দরকার, চলে গেলাম টিকে ম্যাক্সে, চলে গেলাম ডানমে, don't do that. ডানেমে যে আমি একদম শপিং করি না তা না, টিকে ম্যাক্সে যে একদম শপিং করি না তা না। টিকে ম্যাক্সে I shop for bags, কাজে নিয়ে যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ আমি কিনি এভরিডে ইউজ হিসাবে। ব্র্যান্ড ব্যাগ আছে আমার, বাট ওগুলো কত আর ব্যবহার হয়, পড়েই আছে। তো টিকে ম্যাক্সে আমি মেনলি যাই শুধুমাত্র ব্যাগ কেনার জন্য, খুবই কম দামে পাওয়া যায়, এক বছর ইউজ করার পরে ফেলে দিলাম, ঠিক আছে? তো ঝামেলা আছে, বিকেলবেলা আবার মাংস আসবে, তো এইটাই কুরবানিদের ঝামেলা, মাংস আসে সেগুলো সামলাও, আবার আমার কিছু রিলেটিভ এবং নেবার বাঙালি যারা আছেন তাদের বাসাও পাঠাবো। তো এরপরে ক্যামেরা অন করবো, দেখি কোনো গেস্ট আসলে পরে যদি তারা কিছু মনে না করেন ক্যামেরা অন করাটা, তাহলে অন করবো, আদারওয়াইজ অন করবো না। এরপরে হয়তো বা অন করবো যখন মাংস আসবে। Thank you everyone for all your support. টিকটকে অনেক মোটিভেশনাল ব্লগ দিচ্ছি, কাইন্ডলি সবাই আমাকে ফলো করবেন টিকটকে, Taste Life with Nipa. আসো আসো আসো।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমাদের কোলাকুলিটা আপনাদের দেখা দরকার নেই। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই বছর ইংল্যান্ডে ঈদ হয়েছে ফ্রাইডেতে। তো সকালে একবার কষ্ট করে উঠে গিয়েছেন নামাজে, ঘুম টুম কমপ্লিট না করে এখন আবার জুম্মার নামাজে গিয়েছেন। তো আমি বসে আছি, কিছুক্ষণ পরে বিকালের দিকে আমরা যাব মাংস নিয়ে আসতে। আমরা একটা শিপ না ল্যাম্ব না মাটন, আচ্ছা একটা কিছু দিয়েছি, গরু দিই নেই। তো আচ্ছা বাংলাদেশি স্টাইলে বলি, খাসি দিয়েছি, সেটা আমরা কিছুক্ষণ পরে গিয়ে নিয়ে আসবো। তারপরে আজকে আর তেমন কিছু করবো টরবো না, আমার ঘুমে মানে চোখ বন্ধ হয়ে আসছে, কারণ গতকালকে লেট নাইট ঘুমিয়েছি, সকালে আবার আর্লি উঠে গিয়েছি। আর এই যে বসে আছি, সকালে ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, ওরে বাবারে, প্রত্যেক ঈদে সকালে বৃষ্টি হবেই হবে। আর এখন রোদ ঝলমল। আমার কনজারভেটিভতে বসেছিলাম এতক্ষণ, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, এত গরম লাগছিল। এনিওয়ে একটু কাজল টাজল দিয়েছি, ঈদের দিন একটু মানুষ না হলে কেমন হবে বলেন তো, হালকা পাতলা সেজেছি। একটা ঝুমকা পরেছি। আচ্ছা এই ঝুমকাটা আমার বিয়ের পরে আমার হাজব্যান্ডের কাছ থেকে ফার্স্ট মানে গোল্ড গিফট করেছিল আমাকে। এটার সাথে ম্যাচিং চোকার আছে, এত কিছু বাসায় তো পরার দরকার নেই, অড লাগবে। তো এই জিনিসটা আমার খুবই পছন্দ। এই যে সি the design, এগুলো very unique. This is Dubai gold. তো এটা আমার হাজব্যান্ড দিয়েছিল বিয়ের পরে ফার্স্ট গিফট। আগে আমি প্রত্যেক ঈদেই গোল্ড কিনতাম, গোল্ডের সেট কিনতাম, কিন্তু যখন ছেলে মেয়ে হলো তারপর আস্তে আস্তে এগুলোর প্রতি ইন্টারেস্ট চলে গিয়েছে। এখন তো ভালোই লাগে না, এসব কোনো কেনাকাটা করি না। আমি মানুষকে দেখি চান্স পেলে এটা কিনেন সেটা কিনে, আংটি নেকলেস ফেকলেস। এখন ওয়েট করছি আমার উনি বাসায় কখন আসবেন, তারপরে কিছু মেহমান আসবেন। তো রান্নাবান্না সবই কমপ্লিট করেছি, দেখাইনি না কী কী রান্না করেছি, মুখেই বলি। গরুর মাংস রান্না করেছি, তারপরে টুনা দিয়ে কাবাব করেছি, আর চিকেন মাঞ্চুরিয়ান করেছি, পোলাও করেছি, আর করেছি হচ্ছে মিক্সড ডাল দিয়ে একটা পোলাও করেছি। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। উনি চেয়েছিলেন ঢেলঢেলা খিচুড়ি, মিক্সড ডাল দিয়ে একটা ঢেলঢেলা খিচুড়ি হয় না, সেটা তার ইচ্ছা ছিল, কিন্তু কেউ খাবে না এটা। এখন উনি বলেন যে থাক, আমার জন্য আর একা রান্না করার দরকার নেই, তো আর করিনি। কি সুন্দর দিন, কিন্তু অনেক গরম। ও বাই the way, আমি বলেছিলাম যে আমরা গার্ডেন ফার্নিচার কিনবো, কিন্তু কেনা হয়নি, কারণ কেন জানি পছন্দই হয়নি। তো আমরা একটু রয়ে কিনতে যাচ্ছি। গার্ডেনে আমার কাজ বাকি আছে, কাজ করানো বাকি আছে, এই জন্য ভাবলাম যে এখন যদি ফার্নিচার কিনি কেমন লাগবে। ওই যে যেমন আপনার যদি ঘর না থাকে, ফার্নিচার কিনে আপনি কিভাবে রাখবেন? তো আগে এটা ওকে, আচ্ছা, আগে এটা কমপ্লিট হোক। ওই যে পিছনে অনেক কাঁচা মাটি আছে এই জায়গাটায়, এটা এখানে কিছু করতে হবে আর কি, জায়গাটা ঠিকঠাক করতে হবে। তারপরে হয়তো বা মেবি নেক্সট সামার, এই সামারে আমার মনে হয় না কিনবো, বলতে পারছি না। আর এই যে এখানে কাঁচা মাটি দেখা যাচ্ছে, এখানে আমরা বাগান টাগান করব। আমি না, আমার হাজব্যান্ড। আমি গার্ডেনিং করতে একদম পছন্দ করি না, এইটা আমার কাছে একটা হেডেক মনে হয়। মানে ঘরের ভিতরে এত কাজকর্ম, আবার গার্ডেনিং, এটা আমার পক্ষে পসিবল না। তো ওকে বলেছি যদি তুমি করো পুরো দায়িত্ব তোমার, আমি পানি টেনে দেওয়া, তারপরে স্লাগ টাগ মারা, এইসব কাজ আমি পারবো না, এগুলো তোমাকে করতে হবে। তো এই যে অনেকখানি জায়গায় কিন্তু, হ্যাঁ, গার্ডেনটা মাশাআল্লাহ খুব বড়। এই যে ওই যে বারবিকিউ জিনিসটা ওখানে রেখেছি। এই একটা টেবিল পড়েছিল, এটা কাজে লাগে, বারবিকিউ করার সময় এটা কাজে লাগে, জিনিসটি রাখা যায়। তো অপেক্ষা করছি হাবি আসবেন জুম্মা থেকে, তারপরে maybe we will all go out. All না, আমার ছেলে গিয়েছে ওর বন্ধুর বাসায়, ওর বন্ধুর সাথে একসাথে ওরা জুম্মা নামাজ পড়বে। মেয়ে বাসায় আছে, উপরে গিয়েছে, ব্রেকফাস্ট করেছে একটু আগে, উপরে গিয়েছে রেডি হওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন আমি আমার রোজা ঈদের আউটফিট রিপিট করেছি। I hope this inspires you, just because Eid, just because এটা গত ঈদে সবাই দেখে ফেলেছেন, আমার তো ইউটিউবে হাজার হাজার মানুষরা এই আউটফিট দেখেছেন, বাট it's fine, তাই না? It's fine, repeat করাটা রিয়েলি ফাইন। এসে কি আবার খাসি মাংস বসাবো নাকি? হ্যাঁ,
দেখো, ওরা যদি খায় তাহলে বসো, আগামীকালের জন্য আর রান্না করতে হয় না তোমার।
না, এটা রান্না হতে সময় লাগবে আর। ওকে, যাইরাম মাংস আনাত, আইয়া রান্দা বয়াই দিম। আপনারা কে কি কোরবানি দিয়েছেন, কে কে গরু দিয়েছেন, কে কে খাসি দিয়েছেন? আগামীকাল বাংলাদেশি ঈদ, তো আজকে বাংলাদেশে জাস্ট আমার শাশুড়ির সাথে কথা হয়েছে, আর কারোর সাথে কথা হয়নি। সবাই গরুর কাটবেন টাটবেন এইসব চিন্তা ভাবনায় ব্যস্ত, কাকে দিয়ে কাটাবেন। আমাদের এখানে কোনো ঝামেলা নেই, সব রেডি, জাস্ট গিয়ে কালেক্ট করে নিয়ে চলে আসবো, তাই না? কি মজা। আচ্ছা, দেখি কি কি অবস্থা।
ব্যাগের মধ্যে দিছেন?
মাছ বাজার আসছি মাংস নিতে।
এ কি বলে, কলিজি কলিজি টলিজি দিছেন? না, কলিজি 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 আছে।
এখানে ফেলো, আস্তে করে ফেলো, আস্তে ফেলো।
ফেলবো?
হ্যাঁ
হ্যাঁ, রান্না করবো না, খাবে না?
Is this lamb?
হ্যাঁ,
আসো আসো, এদিকে আসো।
আচ্ছা নাও, তোমার এই যে প্যাকেট নাও, প্যাকেট ধরো।
এখন বাজে রাত 10টা। মাংস গুছিয়ে ফ্রিজে রেখে আসছি, হাঁটতে বের হয়েছি, কারণ আজকে সারাদিন এত হাবিজাবি খেয়েছি। I need to walk. আমি অলওয়েজ আপনাদেরকে পজিটিভলি মোটিভেট করতে চাই, এই জন্যই এই ধরনের জিনিস আপনাদের সাথে শেয়ার করি। ইচ্ছা থাকলে সবই পসিবল। রাত এখন 10টারও বেশি বাজে, হাঁটছি, খুবই খুবই পিসফুল একটা নেইবারহুড। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে জানতে খুবই ইচ্ছুক। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।